হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের এখানে সম্মেলন, তো তার জন্যই রেডি হচ্ছে। দেখো এখানে আমার ননদ এসেছে, আমার বোন আর একটা ভাস্তি, এখানে সবাইকে রেডি করিয়ে তো আমি তারপরে নিজে রেডি হব। তো দেখো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি দেখো আমি আর আমার ননদ রেডি হয়ে গিয়েছি। আর আমাদের এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা সবাই। তারপরে দেখো শাশুড়ি মা সাইডে দাঁড়িয়েছিল, আর দেখো সবাই চলে এসেছে, আমার বোন আছে, আরেকটা বোন আছে, বৌদি আছে, তো সবাই আমার শ্বশুরবাড়ির সামনে এসেছে। এখান থেকেই সবাই যাব আমরা হাঁটতে হাঁটতে। তো এটা হয় বিশেষ করে গত বছরে বিকালে হয়েছিল, তো এবছর রাত হয়ে গেছে, তো ভালো করে ভিডিওটা করতে পারিনি। যতটুকু করতে পেরেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাব হচ্ছে আমরা সেই জায়গায়। তো দেখো এখানে সবাই মাথায় করে ঘট নিয়েছে, মিশন নিয়েছে, হাঁটতে হাঁটতে সবাই এখান থেকে দুই কিলোমিটার হাঁটতে হাঁটতে যেতে লাগবে।
বাহ, কি ভাল লাগছে ক্যামেরাটা রে ও।
তো অনেক লোক হয়েছিল, অন্ধকারে তেমন বোঝা যাচ্ছিল না। তো কেমন লাগছে সবাই? এটা হচ্ছে মতুয়া সম্মেলন বলে, আমাদের এখানে অনেক জায়গার দল আসে, এক জায়গা হয়। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপরে দেখো বলতে বলতে আমরা চলে এসেছি সম্মেলনের জায়গায়, রাস্তায় সবাই দাঁড়িয়ে আছে।
হয় না, প্রথমে ওই যে বাড়তে করে দিবা।
এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে আবার দেখা হচ্ছে।
করে
তার দেখো ভেতরে এসে একটু ভিডিও করে আমরা সাইডে বাইরে এসেছিলাম। তো দেখো ওখানে ছেলেরা ডাঙ্কা বাজাচ্ছে, এখানে বোন দাঁড়িয়ে ভিডিও করছিল, আমিও ছিলাম সাইডে, অনেকেই ছিল, সবাই একসঙ্গে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে গেছি খাওয়া দাওয়ার জায়গায়। তো এখানে সবাইকে খাওয়া দাওয়ার জন্য ডেকে এনেছিল, তো প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে আমি কিছু ছবি শেয়ার করে দিচ্ছি, যেগুলো সম্মেলনে গিয়ে তোলা হয়েছিল। আর ছবিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আর আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।